আসসালামু আলাইকুম। জামাত ইসলামীর টাঙ্গাইল ২ আসনের ইলেকশনের যে প্রার্থী মাওলানা হুমায়ুন কবির, উনি খুব খুব খারাপ কথা, ইসলাম ধর্ম অবমাননা অথবা মসজিদ অবমাননা, কোরআন শরীফ অবমাননা, এরকম কথা বলেছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন মসজিদে যদি রাজনীতি না করা যায় তাহলে নাকি কোরআন শরীফও তেলাওয়াত করা যাবে না। এই কথা কিছুদিন আগে জামাত ইসলামীকে ভোট না দিলে জান্নাতে যাওয়া যাবে না, কাফের হয়ে যাবে, সেই কথার ধারাবাহিকতা। ওনারা মুসলিমদের যে প্রধান পবিত্র উপাসনালয়, সেই জায়গাটা দখল করতে চায়, ওনারা মসজিদ দখল করতে চায়। এই জন্য এরকম জঘন্য কথা বলতেও তাদের বাধছে না। কেন মসজিদ শুধুমাত্র ওনাদের কেন? 90% মুসলমানের দেশে মসজিদ সবার। মনে করেন ওনারা তুলনা দেয় যে নবীজির আমলের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের কথা, তখনকার সাথে এখন তুলনা চলে? এখন কি কোনো একক ব্যক্তিকে খেলাফত আছে? কোন একক ব্যক্তিকে মানুষ মানছে? মানছে না। একই দিনে মনে করেন যে মসজিদে এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন বা ধর্মীয় সংগঠন যে হেফাজত ইসলাম, সবাই দিতে চাইলো একই সময়, তখন কারা পারমিশন পাবে যে এখন সমাবেশ হবে, মিটিং হবে? মসজিদে মনে করেন যে এক দলের মিটিং চলছে, সবাই নামাজ পড়তে আসছে, নামাজ শেষে এই লোকজন পছন্দ করবে না, আমি বিএনপি সাপোর্ট করলে আমি জামাতের কথা শুনতে পছন্দ করবো না, জামাত সাপোর্ট করলে বিএনপির কথা শুনতে পছন্দ করবো না, তখন আমরা উঠে যাব, মারামারি করব, নাকি যারা আছি মসজিদে তারা তাদেরকে কথা শুনতে বাধ্য করব? ওনারা মসজিদটাকে কেন এরকম জায়গা বানাতে চাচ্ছে? এবং এই জঘন্য কথা যে বলছে, আমরা আশা করব বাংলাদেশের মুসলমানগণ প্রতিবাদ করবেন, এটা অবশ্যই প্রতিবাদ হওয়া দরকার। কোন সাহস উনি এই কথা বলেছেন?